ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বিটঘর ইউনিয়ন শাখার উদ্যোগে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত
ডেইলি নিউজ ব্রাহ্মণবাড়িয়া, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।
হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বিটঘর ইউনিয়ন পরিষদ কার্যালয়ের পার্শ্ববর্তী মাঠে এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বিকেল 4টায় জেলা কৃষক দলের সদস্য সচিব জিল্লুর রহমান জিল্লু দ্বিবার্ষিক সম্মেলনের শুভ উদ্বোধন করেন। দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও জেলা বিএনপি সদস্য কে এম মামুনুর রশিদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা বিএনপির উপদেষ্টা সাইফুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলামিন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ জহিরুল হক জুরুমিয়া, সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুল, পৌর কৃষক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন সহ আরও অনেকে। পরে দ্বিতীয় অধিবেশনে ওয়ার্ড কাউন্সিলরদের উপস্থিতিতে আবু শামা সরকারকে সভাপতি, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জালাল মিয়া ও সাধারণ সম্পাদক হিসেবে কামাল খানের নাম ঘোষণা করা হয়।
নির্বাচনকে বানচাল করার জন্য ফেসিবাদ হাসিনার দোসর এবং বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ এবং এনসিপি, যাদের কোনো অস্তিত্ব নাই, বাংলাদেশে যাদের 2 থেকে 3% ভোট নাই, তারা আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে।
ডেইলি নিউজ ব্রাহ্মণবাড়িয়া, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।